কি এমন দুইটা ম্যাজিক যেই শব্দ দুইটা জিতিয়ে দিবে এগারো দলকে? দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
এই নির্বাচন সরকার বদলের নির্বাচন না, এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে। এগারো দলের নির্বাচনে ঐক্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এইটা আরো ভালোভাবে হইতে পারতো, কিন্তু হয় নাই। যাই হোক, অসুবিধা নাই। এই জোটকে এখন বিজয় হইতে হবে। বিজয়ী হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে, ইতিহাস বদলায় যাবে, বাংলাদেশের রাজনীতি বদল হয়ে যাবে চিরজীবনের জন্য, বাংলাদেশের মানুষ সত্যিকারের আজাদি পাবে। এগারো দলের নির্বাচনে ঐক্য জিতে যাবে, হ্যাঁ জিতে যাবে। এইটা কওয়া যেতে পারে পিস অফ কেক, আপোষে ঘটতে পারে যদি তারা রাইট স্ট্র্যাটেজি নিয়ে মাঠে থাকতে পারে। আর মাত্র তিনটা সপ্তাহ নতুন বাংলাদেশের দিশা দেখাইতে হইলে আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে। আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ, বন্দুকের গুল্লি মিস হইতে পারে, আমার স্ট্র্যাটেজি মিস হবে না। কিন্তু মুশকিলটা হইতেছে, আমি যেহেতু এই জোটের কেউ না, হ্যাঁ, আমি তো হরিদাস পাল, তাই আমার এই ইউটিউব বানাই কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে। তাতে একটা মুশকিল আছে, এটা তো যায় না যাবে প্রতিপক্ষ, আসলে প্রতিপক্ষ যায় না যায় বা বুঝা যায় আপনি কোন স্ট্র্যাটেজি নিতেছেন, এটা প্রতিপক্ষের বুঝতে তো সময় লাগবে না, তাই না? একেবারে বেকুব না হইলে। তাই এই স্ট্র্যাটেজি কয়া দিলেও অসুবিধা নাই। এগারো দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো, না করলেও সমস্যা নাই, অনেকে শিখা যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয়। নির্বাচন আসলে অজ্ঞলের মাথায় আসে একটা নির্বাচনী ইশতেহার বানাইতে হবে, লেখা লাগবি। হ্যাঁ, দুই হাজার আঠারো সালের ইলেকশনে তখন ঐক্য ফ্রন্টের ইলেকশন কাজ করতেছি লুকায় থেকে, মানে আন্ডারগ্রাউন্ডে থেকে। আমি ঐক্য ফ্রন্টের বুঝাইতে পারলাম না যে ইশতেহার একটা ভুয়া জিনিস, ইশতেহার আপনারে ইলেকশনে জেতায় না, জেতায় অন্য কিছু। এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসে দুইটা নির্বাচন ফেনোমেনাল হয়েছে, একটা সত্তরের নির্বাচন আর একটা একানব্বই নির্বাচন। একটা মুজিব জিতছিল, আর একটা জিতছিল খালেদা জিয়া। মুজিবের সত্তরের নির্বাচনে জিতাইছিল কি কন্ত ছয় দফা স্বায়ত্ত শাসন, তাই না? একানব্বই খালেদা জিয়ারা জিতাইছিল কি? উনার একটাই কথা, ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই কথাটা, এই যে ছয় দফা আর স্বাধীনতার পতাকা, এইটা কি নির্বাচনী ইশতেহারে লেখা ছিল? না, লেখা ছিল না। তাহলে এটা কি যা এত সিম্পল, এত ছোট, অথচ এত পাওয়ারফুল।
কি এটা? এটা হইতেছে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন। নতুন কথা মনে হইতেছে, আগামী নির্বাচনে এগারো দলের স্ট্র্যাটেজিক ডক্ট্রিন লাগবে একটা, যদি জিততে চায়। আজকাল আলাপ সেই স্ট্র্যাটেজিক ডক্ট্রিন নিয়ে আসেন, আগে বুঝে নি কেন স্ট্র্যাটেজিক ডক্ট্রিন ইশতেহারের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন আসলে কি, এর হাতি না ঘোড়া? আসেন আল্লাহর নামে শুরু করি। ইশতেহার হইতেছে নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতির তালিকা, কি কি করা হবে তার ঘোষণা, মূলত ভবিষ্যৎ নির্ভর। আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন হইতেছে রাজনীতিকে দেখার দৃষ্টিভঙ্গি, ক্ষমতার উৎসকে সেটা নির্ধারণ করা, রাষ্ট্র কার জন্যে, তার স্থায়ী উত্তর একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন। ইশতেহার বলে কি করব, ডক্ট্রিন বলে কেন করব আর কার জন্য করব। মানুষ এ সমস্ত ইস্তার ফিস্তার বিশ্বাস করে না, পড়েও না, রাজনৈতিক দলের কর্মীরাও পড়ে না। কারণ সারা দুনিয়ার বাস্তবতা হইতেছে প্রায় সব দলই একই প্রতিশ্রুতি দেয়, চাকরি দেব, বেকারত্ব কমাবো, দাম কমাবো, দুর্নীতি কমাবো, কিন্তু মানুষ জানে এগুলো ভুয়া, কিছুই হবে না, কিছুই পূরণ হবে না। ফলে ভোটাররা এই সমস্তকে পাত্তা দেয় না। কিন্তু ডক্ট্রিন ইশতেহারের এই সীমাবদ্ধতা ভেঙে ফেলে। ইশতেহার যাচাই হয় ক্ষমতায় গেলে, ক্ষমতায় যে সে করলো কিনা। আমি কিন্তু আওয়ামী লীগের ইশতেহার নিয়ে বেশ কয়েকটা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে নাই, বাস্তবায়ন করে নাই। কিন্তু ডক্ট্রিন যাচাই হয় ভোট দেওয়ার আগেই। ডক্ট্রিন মানুষকে প্রশ্ন করায়, আমি কি এই ডক্ট্রিনের মধ্যে নিজেকে দেখতে পাই? এই দল আসলে আমাকে কি মনে করে? মানুষ ইশতেহার বিশ্বাস না করলেও ডক্ট্রিনকে চিনতে পারে। ইশতেহার হয় পরিস্থিতি নির্ভর, আর ডক্ট্রিন সময় স্বাধীন। জিনিসপত্রের দাম বাড়লে ইশতেহার বদলাবে, যুদ্ধ হইলে ইশতেহার বদলাবে, কিন্তু ডক্ট্রিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে না, ভোটাররা তাতে নিরাপত্তা পায়। ইতিহাস বলে যে দল ডক্ট্রিনে যেতে সে নির্বাচনে যেতে। নির্বাচনের মাঠে ডক্ট্রিন কি করে? এক নাম্বার, ভোটকে একটা ডিল থেকে ঘোষণা বানায় দেয়। ইশতেহার, আমি ভোট দিচ্ছি কারণ তুমি দিবা আমারে, তাই তো? আর ডক্ট্রিন বলে আমি ভোট দিচ্ছি কারণ আমি জানি ও আমি কে তার কাছে। দুই নাম্বার, প্রতিপক্ষের কথাকেও নিজের করে নেয়। তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে, এটাই ডক্ট্রিন ঠিক করে। এটা আমরা আগে পরে আরো বিস্তারিত বলবো। ডক্ট্রিন ঠিক হলে ইশতেহার তার বাইরে যেতে পারে না। ডক্ট্রিন ইশতেহারের সীমা টেনে দেয়। আর মানুষের মনস্তত্ত্ব, মানুষ কি বিশ্বাস করে? মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয়, যে তাকে ছোট করে না, যে তাকে মর্যাদা দেয়, যে তাকে রাষ্ট্রের মালিক বানায়, তাকে বিশ্বাস করে। আর ইশতেহার বলে আমি তোমার এটা দেব। ডক্ট্রিন বলে আরে তুমি কি দেবো, তুমি তো মালিক। ডক্ট্রিন এটা বুঝায় দেয়। ইশতেহার আপনাকে গ্রহীতা বা অনুগ্রহ প্রার্থী বানায়, ডক্ট্রিন আপনাকে মালিক বানায় দেয়। মালিক ভিক্ষার উপরে ভোট দেয় না। নির্বাচন তো প্রতিশ্রুতির প্রতিযোগিতা না, নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ করে। তাই ইশতেহারের চেয়ে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে, রাজনীতিকে, মানুষকে, জনগণকে, রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ককে কিভাবে দেখি।
নির্বাচনে মানুষ প্রতিশ্রুতিতে ভোট দেয় না, এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে। নিজের অবস্থানকে যে বুঝায় দিতে পারে তারে ভোট দেয়, আর যেই দল মানুষকে তার অবস্থান বুঝায় দেয় সেই দল ইশতেহার ছাড়াই জয়ী হইতে পারে। ইশতেহার ভুয়া জিনিস, ডক্ট্রিন আসল জিনিস। তাইলে এগারো দলীয় জোটের বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি হইতে পারে? আগে দেখে নেই বিএনপির স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি এই নির্বাচনে, বলতে পারবেন? এটা জানা দরকার, কারণ এই বিএনপির স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইতে হবে। কি সেটা? সেটা হইতেছে সবার আগে বাংলাদেশ।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
দেখেছেন উনারা সচেতন ভাবে করছেন কিনা এটা উনারাই বলতে পারবেন, তবে এইটা একটা plain and pure strategic doctrine বিএনপির। সবার আগে বাংলাদেশ, এটা কেবল স্লোগান না, এটা একটা ডক্ট্রিনাল স্টেটমেন্ট। এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে। তাহলে এই ডক্ট্রিনাল স্টেটমেন্টের সমস্যা বের করতে হবে। সমস্যাটা কি এই স্লোগানের? সমস্যা বের করতে পারলে এইটারে ফাইট করা সহজ, আর এইটারে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করবে। আসেন এটা দেখে নেই, আমরা বিস্তারিত খুঁটায় খুঁটায় দেখব, তাইলে বুঝবেন এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে। গরল মানে জানেন তো, বিষ বিষ বিষ। তো ধানের শীষের এই ডক্ট্রিনে কি বিষ লুকায় আছে সেটা আমরা খুঁজে দেখি। সবার আগে বাংলাদেশ মানে বাংলাদেশ নামে একটা বিমূর্ত সত্তা আছে, সেই সত্তার যে স্বার্থ সেটা জনগণের উপরেও প্রাধান্য পাইতে পারে। অর্থাৎ জনগণ আগে না, রাষ্ট্র আগে। এটা একটা স্পষ্ট স্টেট ফার্স্ট ডক্ট্রিন। এটা শাসনের বৈধতা তৈরি করে। এই স্লোগান দিয়ে বলা হয় দেশের স্বার্থে সব কাজ করা হবে, ফলে অধিকার সীমিত করা, মত প্রকাশ দমন করা, কঠোর সিদ্ধান্ত নেওয়া, দমন পীড়ন করা সবই নৈতিকভাবে বৈধ হয়ে যায়। হাসিনার মতো হাসিনাও এই একই ধরনের ডক্ট্রিনে বিলিভ করত, বিশ্বাস করত। এটারে বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল লেজিটিমেসি ডক্ট্রিন, মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা। মানে উদ্দেশ্য হইতেছে আগে রাষ্ট্র, সবার আগে বাংলাদেশ। সেই জন্যে ওই সবার আগে বাংলাদেশকে রাখার জন্য যা যা পদ্ধতি আমি অ্যাপ্লাই করব সব বৈধ, সব সহি। এইটা জনগণকে সাবজেক্ট না অবজেক্ট বানায়, মানে জনগণ আর মালিক থাকে না, শাসিত হওয়ার বস্তু বানায় ফেলে। এই ফ্রেমে দেশ উপরে, জনগণ নিচে। জনগণ দেশকে সেবা দিবে, সেবা। জনগণ এখানে রাষ্ট্রের মালিক না, রাষ্ট্রের উপকরণ। এইটাকে প্যাটার্নালিস্টিক ডক্ট্রিনও বলা যায়, মানে অভিভাবক সুলভ শাসন ডক্ট্রিন বা অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি। এটা মানে কি?
রাষ্ট্র নিজেকে জনগণের অভিভাবক মনে করে, আর জনগণকে দেখে অপ্রাপ্ত বয়স্ক, বুঝে না, নতুন, অক্ষম হিসাবে,
এই এই সোনামণি বসো। হুম, জান তুই উঠে গেছো এখন আইও। <laughs> নতুন নতুন।
যাদের হয়ে রাষ্ট্র ভালো বুঝে সিদ্ধান্ত নেয়। এই ডক্ট্রিনে জনগণ মালিক না, তত্ত্বাবধানে থাকা ব্যক্তি, যার সম্মতি প্রয়োজনীয় না, আনুগত্যই যথেষ্ট। প্রশ্ন করাকে দেখা হয় অকৃতজ্ঞতা হিসাবে। প্যাটার্নালিস্টিক ডক্ট্রিন, বোঝা গেছে? হাসিনা বলতো অকৃতজ্ঞ জাতি। এইখানে রাষ্ট্র বলে তোমার চেয়ে আমি বেশি বুঝি, আমি সবচেয়ে বেশি বুঝি। এই অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এমন একটা শাসন দর্শন যেখানে জনগণ, নাগরিকরা রাষ্ট্রের সন্তান। সন্তান বললে ভালো শোনায়, আসলে ওই অর্থে না আর কি, মানে অপ্রাপ্ত বয়স্ক জনগণ। দেখেন, সবার আগে বাংলাদেশের ডক্ট্রিন কিন্তু পাল্টায় না কখনোই। মানে ধরেন যুদ্ধেও একই থাকে, সংকটেও একই থাকে, দমনেও একই থাকে। যুদ্ধও মানাবে এটা, সংকটও মানাবে, দমনেও মানাবে, কারণ দেশের জন্য সব যুক্তি খাটে। এটি ডক্ট্রিনের লক্ষণ। ডক্ট্রিন হয়ে উঠতে হইলে এরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে। এইটা সীমা টানে না, ক্ষমতাকে অসীম কইরা দেয়। এই স্লোগানে কোথাও বলা নাই কি করা যাবে না, জনগণ কখন না বলবে, ক্ষমতার সীমা কোথায় বলা নাই, ক্ষমতা নিজেই তার সীমা ঠিক করে। এটা আনচেকড সোভারেনিটি ডক্ট্রিন, সীমাহীন সার্বভৌমত্বের ডক্ট্রিন। এইটা নিয়ন্ত্রণহীন সার্বভৌমত্ববাদী রাষ্ট্রনীতি। রাষ্ট্র নিজেই নিজেকে চূড়ান্ত ক্ষমতার উৎস মনে করে, যার উপরে জনগণের সম্মতি, জনগণের জবাবদিহিতা চাওয়ার অধিকার, এমনকি জনগণের এটা সীমা ঠিক করে দেওয়া, এটা কাজ করে না। এই ডক্ট্রিনে ক্ষমতার উপরে কোনো কার্যকর নিয়ন্ত্রণ থাকে না। রাষ্ট্রের স্বার্থ সব প্রশ্নের ঊর্ধ্বে, নাগরিক অধিকার এখানে শর্ত সাপেক্ষ হয়ে যায়। রাষ্ট্র বলে আমি সিদ্ধান্ত নেব, সীমা আমি ঠিক করব, তুমি কোন তেজপাতা, তুমি কোন। তার মানে সবার আগে বাংলাদেশ কোনো আবেগী স্লোগান না, এটা এমন একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন যা রাষ্ট্রকে জনগণের উপরে স্থাপন করে এবং ক্ষমতাকে সীমাহীন বৈধতা দেয়। তাইলে এই সবার আগে বাংলাদেশ এই স্লোগানের স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইবেন কেন? এই প্রথম কৌশল হইতেছে এটাকে আক্রমণ করা যাবে না। আক্রমণ না করে হারানো যায়, চায় খুব চমৎকার ভাবে হারানো যায়, অপরূপ ভাবে হারানো যায়, মোলায়েম ভাবে হারানো যায়। কারণ আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না এখন কেন এটা খারাপ। আপনি জনজন ধরে বুঝাইতে পারবেন না, টাইম নাই, কইতে পারবেন না বুঝিছ এই স্লোগান কিন্তু তোমার স্লোগান। তাই এইটার কৌশল অন্য। কি সেই কৌশল?
এই স্লোগানকে গ্রহণ করতে হবে। আমরা এটাকে গ্রহণ করতেছি, কারণ রাজনীতিতে যে স্লোগান জনগণের মনে কিছুটা ঢুকে গেছে সেটাকে ভাঙা সহজ হয় না, কিন্তু সেটাকে নতুন অর্থ দিতে পারলে জেতা যায়। আমরা এটাকে নতুন অর্থ দেব, তাহলে কি হবে? কাউন্টার ন্যারেটিভ। কিভাবে আমরা এই কথাটাকে নতুন মিনিং দিতে পারবো, নতুন অর্থ দিতে পারবো? তাহলে আমাদের এমন একটা স্লোগান আবিষ্কার করতে হবে যেই স্লোগানের মানে এই বিএনপি স্লোগান সবার আগে বাংলাদেশের স্লোগানের অনিবার্য পরিণতি বলে মনে হয়, ডেস্টিনি বলে মনে হয়। কি হইতে পারে সেটা? সবার আগে বাংলাদেশের কাউন্টার ন্যারেটিভ হবে আমরাই বাংলাদেশ। ওরা বলবে সবার আগে বাংলাদেশ, আমরা বলবো সেটাই তো আমরা, আমরাই বাংলাদেশ। এখানে কোনো ঝগড়া নাই, এখানে কোনো কনফ্রন্টেশন নাই, এখানে কোনো কন্ট্রাডিকশন নাই, এখানে আছে কমপ্লিশন, সম্পূর্ণতা। বিএনপি বলছে কি আগে, আমরা বলছি ওইটা আসলে কি, কেন আমরাই বাংলাদেশ। বিএনপির সবার আগে বাংলাদেশ স্লোগানকে আমরাই বাংলাদেশ স্লোগান সুপারসিড করে দেবে। এখানেই মূল খেলা। আমি এখানে কয়েকটা দিক ব্যাখ্যা করব, কেন কিভাবে এটাকে সুপারসিড করে দেবে। আসেন সেটা বুঝে দেখি, খুব মজা লাগে। প্রথমে দার্শনিক ব্যাখ্যা, মানে পলিটিক্যাল ফিলোসফির ব্যাখ্যা। বাংলাদেশ জমি না, পতাকা না, সংবিধানের কাগজ না, বাংলাদেশ হলো মানুষের সমষ্টিগত রাজনৈতিক অস্তিত্ব। এখান থেকে আসে জনগণের সার্বভৌমত্ব। মানুষ মানে রাষ্ট্রের মালিক। তাই আমরাই বাংলাদেশ কোনো আবেগী কথা না, এটা সার্বভৌমত্বের ঘোষণা। বিএনপি দেশকে একটা বাইরের বস্তু হিসেবে দেখে, আমরা দেশকে নিজেদের পরিচয় হিসেবে দেখি। দুই নাম্বার রাষ্ট্রনৈতিক ব্যাখ্যা বা স্টেট লজিক। বিএনপির ফ্রেম রাষ্ট্র আগে, রাষ্ট্র সিদ্ধান্ত নেয়, মানুষ উপকারভোগী। আমাদের ফ্রেম মানুষ আগে, মানুষ সিদ্ধান্ত নেয়, রাষ্ট্র মানুষের যন্ত্র। এইখানে ক্ষমতার কেন্দ্রটা বদলায় যায়। এইটাকে বলে সাবজেক্ট শিফট। বিএনপি বলে আমরা দেশ চালাবো, আমরা বলি আমরাই দেশ। এই অবস্থান থেকে কাউকে হারাইতে গেলে বলতে হয় তুমি দেশ না, এইটা তো সে বলতে পারবে না। রাজনীতিতে এর চেয়ে আত্মঘাতী কথা আর নাই। তিন নম্বর হইতেছে পলিটিক্যাল স্ট্র্যাটেজির ব্যাখ্যা। এটারে বলা হয় ক্লাসিক ফ্রেম হাইজ্যাকিং। বিএনপি যতবার বলবে সবার আগে বাংলাদেশ, ততবার তারা আসলে বলবে আমরা আগে। তারা নিজেরাই জনগণকে কেন্দ্র বানাবে, আমাদের ফ্রেম রিপিট করবে। এটারে বলা হয় নো এসকেপ ন্যারেটিভ। ওরা কথা বললেই আমার ভাষায় কথা বলবে। চার নম্বর হইতেছে মার্কেটিং ব্যাখ্যা, পলিটিক্যাল মার্কেটিং, মানে পণ্যের মার্কেটিং না। বিএনপির স্লোগান অ্যাবস্ট্রাক্ট প্রোডাক্ট সেন্ট্রিক, মানে মানুষ শুধু সমর্থন করে। আমাদের স্লোগান আইডেন্টিটি বেসড, মানুষ নিজেকে এটার ভিতরে দেখতে পায়। মানুষ পোস্টারে লিখবে আমরাই বাংলাদেশ, কারণ এটা স্লোগান না, এটা সেলফ আইডেন্টিটি স্টেটমেন্ট। মানুষ যেটা নিজের পরিচয় মনে করে ওইটার সাথে বিশ্বাসঘাতকতা করে না। বোঝা গেছে? খুব সিম্পল দুইটা শব্দ বিধ্বংসী। আপনাদের মনে আছে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানটারে ক্যাপচার কইরা ধ্বংস কইরা দিছিলাম। আগে ক্যাপচার করছি, তারপরে ধ্বংস করে দিছি, ডিস্ট্রয় করে দিছি। বেশি দিন আগের কথা না, মনে আছে না? যেই স্লোগান তাদেরকে উদ্দীপ্ত করার কথা, সেই স্লোগানটাকে আগে ক্যাপচার কইরা ধ্বংস কইরা দিছিলাম একেবারে পুরাপুরি।
এই টেকনিকে। এবার আসেন ইলেকশন জার্নির আর্ক, সেটা আবার কি? এটা আসলে কি? নয়া নয়া জিনিস করছেন দাদা, কঠিন মনে হচ্ছে। আরে কঠিন না, সেল চালাইয়া বুঝে যাবেন। আসেন সেল চালাইয়া বুঝে নেই। এইটা আসলে ভোটের আগে থেকে ক্ষমতায় যাওয়ার পর পর্যন্ত জনগণকে একসাথে নিজের সাথে যুক্ত রাখার রোডম্যাপ, পথ নকশা। এখানে ভোট শুধু একটা ঘটনা, পুরো গল্প না, ঠিক আছে? বর্তমান বাংলাদেশের বাস্তবতাটা কি? এটা কি জন অসন্তোষ এটা দিয়ে শুরু হয়? তা না, শুরু হয়েছে একটা হতাশা দিয়ে, গভীর হতাশা দিয়ে, একটা ভ্রম দিয়ে, একটা ভুল দিয়া। সব বদলাইছে মনে হয়, কিন্তু আসলে কিছু বদলায়নি। আগের বন্দোবস্ত, আগের রাষ্ট্রযন্ত্র, আগের ক্ষমতার ভাষা, আগের নিয়ন্ত্রণ সব ঠিক আছে, শুধু মুখ বদলাইছে, দল বদলাইছে। মানুষ স্পষ্ট দেখতেছে বিএনপি ধীরে ধীরে আওয়ামী লীগের আগের জায়গাগুলো নিচ্ছে, কাঠামো ভাঙতেছে না, দখল বদলাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা হইতেছে তারেক রহমান তো নির্বাচিত প্রাইম মিনিস্টার না, কিন্তু তিনি ডিফ্যাক্টো দেশের প্রধান সিদ্ধান্ত কেন্দ্র। এখানে মানুষ বুঝে যায় সমস্যা ব্যক্তি না, সমস্যা হচ্ছে একই রাষ্ট্র একইভাবে চলে। এই উপলব্ধিটাই ইলেকশন জার্নির প্রকৃত শুরু। নির্বাচন শেষ না, নির্বাচন দিয়ে নাগরিক তার মালিকানা দখল করবে। এখানে ইলেকশন জার্নির আর্ক পূর্ণতা পায়। স্লোগান থেকে যাত্রা। এর প্রথম ফেজে কি হবে? পরিচয়কে জাগরিত করা। আমরাই বাংলাদেশ, এটা আমাদের পরিচিতিকে জাগ্রত করবে। এই পর্যায়ে প্রতিশ্রুতি কম, দর্শন বেশি। এর লক্ষ্য কি? মানুষ ভোটার না, মানুষকে বলা আপনি একটা পলিটিক্যাল এন্টিটি, রাজনৈতিক সত্তা। দুই নাম্বার ফেজে কি? নৈতিক প্রশ্ন, মরাল কোশ্চেনিং। এইখানে প্রশ্ন উঠবে, আমরাই যদি বাংলাদেশ হই তাহলে এত অন্যায় কেন, এত অবিচার কেন, এত বেইনসাফি কেন? এখান থেকে আসবে ইনসাফের প্রশ্ন। ইনসাফ মানে ভিক্ষা না, দয়া না, অধিকার ফেরত নেওয়া। মানুষ তখন বোঝে অন্যায়টা তো তাহলে আমার বিরুদ্ধে, বেইনসাফি তো আমার বিরুদ্ধে। আমরাই যদি বাংলাদেশ হই আর এই বাংলাদেশে যদি বেইনসাফি থাকে তাহলে এই বেইনসাফি আমার বিরুদ্ধে, কারণ আমি তো বাংলাদেশ। তিন নাম্বার ফেজ, ইনসাফের কাফেলা। এটা একটা কালেকটিভ জাস্টিসের ফেজ, সম্মিলিত ন্যায়ের যাত্রা। মানুষ বোঝে আমি একা না, আমার অভিজ্ঞতা সবারই। এখানেই জন্ম নেয় কাফেলার ধারণা। কাফেলা মানে পার্টি না, কাফেলা মানে পোস্টার না, এটা একটা নৈতিক যাত্রা। আমার ভোটটা তো দেওয়া হবে তাকেই যে আইন বানাবে, যাকে আমি সংসদে পাঠাচ্ছি। এটা একটা যাত্রা, যেই আইন সমাজে ইনসাফ কায়েম করবে। এই ভোট শুধু ব্যালটের ভোট না, এটা ইনসাফ কায়েমের কাফেলা। চার নাম্বার ফেজ, আজাদির দোরগোড়ায় পৌঁছানো। শেষ পর্যায়ে প্রশ্ন বদলায়। কে ক্ষমতায় যাবে এটা প্রশ্ন না, বরং আমরা কিভাবে শাসিত হব সেইটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। আজাদি মানে নিজের জীবনের উপরে নিজের কর্তৃত্ব। এখানে নির্বাচন ক্ষমতার উৎস না, এই নির্বাচন হইতেছে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম। ইনসাফের কাফেলা দিয়ে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম হইতেছে নির্বাচন। তাইলে কেন এই যে সিম্পল মেসেজ, আমরা এই বাংলাদেশ, এটা কেন আমাদের জিতায় দেবে?
পাঁচটা সিম্পল কারণে জিতাই দেবে। এক নাম্বার, এটা ঝগড়ার রাজনীতি না। দুই নাম্বার, এটা পরিচয়ের রাজনীতি। তিন নাম্বার, এটা মানুষকে ছোট করে না। চার নাম্বার, এটা মানুষকে রাষ্ট্র বানায়, মালিক বানায়। পাঁচ নাম্বার, এটা প্রতিপক্ষের মুখে আমাদের ভাষা ঢুকায় দেয়। মানুষ যখন বলে আমরাই বাংলাদেশ, সে আর শুধু ভোটার থাকে না, সে হয়ে যায় মালিক। আর মালিক কখনো ভুল জায়গায় দাঁড়ায় না। এই নির্বাচন সরকার বদলেন না, এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে। ওরা বলে সবার আগে বাংলাদেশ, আমরা বলি আমরাই বাংলাদেশ। যেদিন মানুষ এটা বুঝে যাবে সেদিন আর কাউকে জিততে হবে না। নির্বাচন নিজেই নিজের ফল ঘোষণা করবে। সেই দিনের অপেক্ষায় আমরা থাকব বারোই ফেব্রুয়ারিতে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটি কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? চব্বিশ কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়? মাটি কি চায়? বাংলা কি চায়?
এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।